আগামী বছরের শুরুতে নির্বাচন, রুবিওকে ডক্টর ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যে সোমবার সন্ধ্যায় এক ফোনালাপ অনুষ্ঠিত হয়। এটি ছিল পনেরো মিনিটের এক গঠনমূলক ও বন্ধুত্বপূর্ণ আলোচনা, যা দুই দেশের চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্কের প্রতিফলন বলে জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং। আলোচনায় যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক, ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতা, রোহিঙ্গা সংকট এবং আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে কথা হয়। রুবিও বাংলাদেশের চলমান সংকট উদ্যোগ ও আগামী বছরের শুরুতে নির্বাচন আয়োজনের পরিকল্পনার প্রতি সমর্থন জানান। উভয় পক্ষ শুল্ক বিষয়ে আলোচনার দ্রুত শেষ করার আশাবাদ প্রকাশ করেন, যাতে বাণিজ্য আরও প্রসারিত হয়। ডক্টর ইউনূস উল্লেখ করেন, সম্প্রতি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ওয়াশিংটনে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন, যেখানে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে অঙ্গীকার করা হয়। পাশাপাশি শুল্ক স্থগিত রাখায় প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানান তিনি। তিনি জানান, নির্বাচন কমিশন একটি বিশ্বাসযোগ্য নির্বাচন ব্যবস্থা গঠনে কাজ করছে, যাতে তরুণ ভোটাররাও এবার প্রথমবারের মতো ভোট দিতে পারবে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে গণতান্ত্রিক রূপান্তর প্রক্রিয়ায় সহযোগিতা কামনা করেন ডক্টর ইউনূস। রোহিঙ্গা ইস্যুতে যুক্তরাষ্ট্রের ধারাবাহিক সহায়তার প্রশংসা করে তিনি বলেন, এখন এই সংকট সমাধান ও প্রত্যাবাসনের সম্ভাবনা আগের চেয়ে বেশি। আলোচনার শেষে রুবিওকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান ডক্টর ইউনূস, যাতে তিনি সরাসরি গণতান্ত্রিক অগ্রগতি প্রত্যক্ষ করতে পারেন।